সম্প্রতি সাংসদ তহবিলের টাকায় ছ লক্ষ টাকা ব্যয়ে প্রায় এক কিলোমিটার ঢালাই রাস্তা তৈরি করা হয় দুর্গাপুরের এগারো নম্বর ওয়ার্ডের কুরুরিয়া ডাঙ্গা এলাকায়। রবিবার সেই রাস্তার উদ্বোধন করলেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ ও রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার।
वाला S C S T O B C के बारे में बात बहुत करता है, सिर्फ करता है, और ये सब अपना कमी को छुपाने के लिए हिंदू मुसलमान करते हैं। हम लोग काम करते हैं, तृणमूल वाले लोग, जो ममता बंदोपाध्याय जिनकी नेत्री हैं, वो तृणमूल वाले लोग गांव गली घर में जाकर काम करते हैं। अब देखिए, हम एम पी है, हमारा काम है संसद में बोलना, लेकिन उसके बावजूद हमको यहाँ पता लगा, हमारे संगठन के उज्जवल जी हैं, मंडल जी हैं, जो हमारे एस सी उसके हैं, आदरणीय प्रदीप दा तो हम लोग के अभिभावक हैं ही, और ये बोला कि यहाँ एक ऐसी जगह है जहाँ पर काम ही नहीं हुआ। तो हम लोगों को हमारी नेत्री ममता बंदोपाध्याय से ये है कि इन लोगों के पास जाना, उनके लिए काम करना। केंद्र सरकार दो लाख करोड़ रुपया नहीं दिया हमारा, न तो सड़क बनाने के लिए दिया, न आवास योजना के लिए दिया, न पेंशन के लिए दिया, एक सौ दिन का काम मनरेगा जो होना चाहिए नहीं दिया, उसका बीस हजार करोड़ हमारे लेडी ने दिया, हमारे दीदी ने दिया, हमारी नेत्री ने दिया। तो हम लोग काम करने में विश्वास करते हैं, बात कम काम ज्यादा। बीजेपी का है बात ज्यादा काम कम, सिर्फ बात करेगा लोग को बरगलाएगा। आज लोगों के बीच में आए हैं, समाज के अंतिम इंसान तक हम लोग को पहुंचना है, यही हम लोग को निर्देश हमारे नेता से, और यही काम हम लोग करते रहेंगे, यही तृणमूल का कर्मी करेगा कि समाज के अंतिम व्यक्ति तक पहुंचेंगे हम लोग।
মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এলাকার মানুষের কাছে আমি শুনছিলাম এই এলাকার বিধায়ক যেহেতু অন্য দলের, সেই জন্য তার কাছ থেকে উন্নয়নমূলক কাজের কোনো সহায়তা পাওয়া যায় না। এই ধরনের উন্নয়নমূলক কাজ বিধায়ক তহবিল থেকেই হওয়া দরকার, কিন্তু হয়নি। লোকসভা নির্বাচনে দুর্গাপুর পশ্চিমে পিছিয়েছিলেন কীর্তি আজাদ, কিন্তু সেটা কোনো প্রতিবন্ধকতা নয়। দুস্থ মানুষরা সমস্যায় আছে, সেই কথা শুনে আমাদের সাংসদ কীর্তি আজাদ এগিয়ে এসেছেন। কাদাময় রাস্তা থেকে এলাকার মানুষকে উদ্ধার করে তার তহবিলের টাকায় পাকা রাস্তা উপহার দিয়েছেন।
আমি শুনছিলাম যে এখানে যেহেতু বিধায়ক অন্য দলের, সেজন্য আমরা কোনো উন্নয়নমূলক কাজের তার কাছ থেকে কোনো সহায়তা পাই। দেখা মিলছে কি মিলছে না আমি জানি না, কিন্তু কাজে এই ধরনের কাজ তো ওনার বিধায়কের তহবিল থেকেও হওয়া উচিত এলাকা উন্নয়নে, হয়নি তো। আজকে আমাদের সংসদ নিজে এই যে ধরুন দুস্থ মানুষদের এই অসুবিধে, একেবারে কাদাময় রাস্তা দিয়ে যাওয়া আসা, সেটা তো উনি উদ্ধার করলেন। এবং এটা তো ঘটনা যে পশ্চিমে, দুর্গাপুর পশ্চিমে উনি পেঁচিয়েছিলেন ওনার নির্বাচনে, কিন্তু সেটা তো কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি করেনি। মানুষের দরকার, বিশেষ করে দুস্থ মানুষরা অসুবিধে আছেন, এটা শুনে উনি সর্বাগ্রে বলেছেন নিশ্চয়ই ওইটাকে আমাদের অগ্রাধিকার দিতে হবে। সেইটাই হচ্ছে ক্ষোভের কথা যে যেখানে আমাদের বিধায়ক নেই, আজকে সৌভাগ্যবশত আমাদের সাংসদ তার এলাকার ভেতরে এটা পড়ে, তিনি সঙ্গে সঙ্গে এগিয়ে এসছেন। তো এইগুলো থেকে তো অন্তত অনুপ্রাণিত হয়ে কিছু গরিব মানুষের কাজ করুন, সেইটাই অভাবটা আমি এখানে ব্যক্ত করেছি।
পাল্টা বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই কটাক্ষ করে বলেন, দুর্গাপুর পূর্ব বিধানসভা থেকে আমার কাছে প্রতিদিন একশো মানুষ স্বাক্ষর করাতে আসেন। কে পাশে থাকে আর কে থাকে না এলাকার মানুষই জানেন। বিধায়ক তহবিলে চার বছরে দু কোটি চল্লিশ লক্ষ টাকা পাওয়ার কথা, সেখানে ষাট লক্ষ টাকা পেতেই আমাকে হিমশিম খেতে হয়েছে। ক্ষমতা থাকলে কর্পোরেশন ভোট করিয়ে দেখাক। সিপিএম এর মতো রাজনীতি চায় ওরা, সেই জন্য আমাদের কাজ করতে দেওয়া হয় না।
আর দেখা পায় না বলেই দুর্গাপুর পূর্ব বিধানসভা থেকে সকালে একশো লোক আসে আমার সই করতে আসে। কে থাকে কে থাকে না এলাকার মানুষ জানে। যদি উনি যদি এত অ্যাক্টিভ, তা দুর্গাপুর পূর্বের লোক আমার কাছে সই করতে আসেন কেন? রাস্তাঘাটে যখন যাই তখন সকাল থেকে লোক আসে আমার বাড়িতে। আর এমপি সাহেব তিনি বুঝতে পেরেছেন যে আমি ভুল রাস্তায় এসে গেছি। মোদিজির নেতৃত্বে কাজ হচ্ছে, মোদিজির নেতৃত্বে দেশ এগুচ্ছে, কিন্তু বাংলাতে কাজ করতে পারছেন না। আর তিনি আর অনেক স্বপ্ন দেখেছিলেন, ডিবিসিকে আমি উচ্ছেদ করতে দেবো না, এমএমসি আমি খুলে দেবো। কি হলো? এক বছর পেরিয়ে গেছে তো, কি কাজ করেছেন? কাজ করতে পারবেন না। এটা পশ্চিমবঙ্গ, তৃণমূল কংগ্রেসের লোক চায় না বাংলা উন্নতি হোক, বাংলা উন্নয়ন হোক। তাই যদি হতো তাহলে বিধায়কের তহবিল ফান্ড থেকে দু কোটি চল্লিশ হাজার টাকা চার বছর পেয়ে পাওয়া কথা, মাত্র ষাট লাখ টাকা দশ বার পনেরো বার গিয়ে গিয়ে ডিএম, কর্পোরেশন, মেয়র করার পরও পায়নি কেন? ওরা উন্নয়ন চান, উন্নয়ন বোঝেনি না। ওরা চান সিপিএমের স্টাইল, যে সিপিএম রাজনীতি করেছে, যত গরিব থাকবে, যত অভাব থাকবে, আমাদের পার্টি অফিসে ভিড় বাড়বে, মিছিল মিটিংয়ে আসবে, আর তার জন্য তারা কাজ করতে দেন না। দুর্গাপুরের মানুষ বারবার তৃণমূল তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। উনিশ সাল, একুশ সাল, চব্বিশ সাল ছেড়ে দিন, পশ্চিমে ছেড়ে দিন, পূর্বে যেতে চান আপনি?
টাউনশিপ জিতেছেন, এমএমসি জিতেছেন, কোথায় জিতেছেন? কাঁকসা জিতেছেন। তৃণমূলের গুন্ডা বাহিনী ক্লাবকে টাকা দিয়ে, পুলিশকে সাথে নিয়ে, ভয় দেখিয়ে লুট করে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে, তাই ভোটে জিতেছেন ওখানে কয়েকটা কয়েক ভোটে। হিম্মত তাকে ভোট করেন না কেন কর্পোরেশন? এত উন্নয়ন করেছেন, এত উন্নয়ন রাস্তা তৈরি করে দিচ্ছেন, তাহলে কর্পোরেশন ভোট আড়াই বছর অতিক্রান্ত হওয়ার পর ভোটটা কেন করলেন না? দম আছে, করুন ভোট, গোহারা হারবেন। এই চব্বিশে এত কিছু করার পর মিথ্যা প্রলোভন, টাকা পয়সা পৌঁছে দিয়ে আসা, শাড়ি পৌঁছে দিয়ে আসা, ভয় দেখানো, লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেওয়া, তারপরেও তেতাল্লিশটা ওয়ার্ডের মধ্যে তেত্রিশ জয়লাভ করেছে, তেত্রিশটাতে গোহারা হেরেছেন, আবার হারবেন। ছাব্বিশে মুছে দেবো আমরা থেকে, এখান থেকে চ্যালেঞ্জ করছে, এখান থেকে হিম্মতে ভোটটা করান।
এদিন এই রাস্তা উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়, তৃণমূল নেতা রমাপ্রসাদ হালদার প্রমুখ গণ্যমান্য ব্যক্তিরা। দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন, চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.